ভরিওান তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই ভালো আছো আবার চলে এসেছি ধামাকাদার একটা আনবক্সিং ভিডিও নিয়ে তো সকালবেলায় আমার একটা পার্সেল চলে এসেছে মিনত্রার থেকে তো লেট স্টার্ট পার্সেলটা আমি এখন এই দেখো আনবক্সিং কিছুই করিনি তো বিকজ তোমরা আমার একটা ফ্যামিলি ইউটিউব ফ্যামিলি ফেসবুক ফ্যামিলি ইনস্টা সবাই তো তোমাদের সাথে শেয়ার না করলে আমার কিছু ভালো লাগে না তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো পার্সেলটা এখন খোলা যাক চলো গেস করো তোমরা বলো তো এর মধ্যে কি হতে পারে তো ফাইনালি চলো আমি খুলে ফেলেছি এটা চলো বেশি দেরি না করে এই দেখো চলো ফের ভিতর থেকে কি কি বেরোয় দেখো এই দেখো খুলে গেছে প্রথমে এই দেখো এই এই যে যত জাবর আছে জাবড়া এগুলো জানি না কি করতে দেয় এগুলো ও আহ দেখো কি এসছে এই দেখো এই একটা কি তো এটা নোরপালিশন কোম্পানির নালিশ এই একটা কালার ইয়েলো এই একটা কালার দুটো দুটো কালার আর এটা কি তো এটা এটাও তোমাদেরকে খুলে এই তিনটে হচ্ছে আমার দেখাচ্ছে আরও বাকি আমার পার্সেল আসবে এখনো আসেনি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব বাকি পার্সেল গুলো তো এই তিনটে কালার কেমন কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না টাটা तो आज नेक्स्ट ब्लॉग है।